নমস্কার বন্ধুরা, 2025-এর হনুমান জয়ন্তী স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে।
প্রতি বছরের মতো এবছরেও রয়েছে দুটো হনুমান জয়ন্তী 2025-এ।
প্রথম হনুমান জয়ন্তীর তিথি ও সময়সূচি, আবার জেনে নেব দ্বিতীয় হনুমান জয়ন্তীর তিথি ও সময়সূচি কবে। এরপর জেনে নেব হনুমান জয়ন্তী পুজোর শুভ মুহূর্ত কখন রয়েছে, কোন সময় পুজো করার সবথেকে শুভ যোগ এই বছর 2025-এ পঞ্জিকা মতে। এরপর জেনে নেব হনুমান জয়ন্তী পুজোর ঘরোয়া উপকরণ। এরপর জানব মহিলারা কি হনুমান জয়ন্তী ব্রত করতে পারেন, আর ব্রত করতে পারলে কিভাবে পালন করতে হয় এই হনুমান জয়ন্তীর ব্রত। আর সবার শেষে জেনে নেব হনুমান জয়ন্তীর দিন কোন কাজগুলি একেবারেই করা উচিত নয় এবং কোন কাজগুলি করলে ভগবানের কৃপায় আমাদের সংসার হবে সুখ সমৃদ্ধি সম্পূর্ণ। তাহলে ফ্রেন্ডস, দেরি না করে যারা আমার চ্যানেল প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই এইভাবে চ্যানেলকে ভালোবাসা দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। তাহলে দেরি না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। জয় শ্রীরাম। সনাতন ধর্মের প্রধান উৎসবগুলি সম্পূর্ণতা পায় এই হনুমান জয়ন্তী দিয়ে। পুরাকাল থেকেই চৈত্র মাসের পূর্ণিমা তিথিতেই পালিত হয় হনুমান জয়ন্তী। প্রতি বছরের মতো এবছর 2025-এও রয়েছে দুটি হনুমান জয়ন্তী। সবার প্রথমে জেনে নেব প্রথম হনুমান জয়ন্তীর সময়সূচি পঞ্জিকা মতে কী রয়েছে। 12ই এপ্রিল শনিবার 2025-এ পালিত হতে চলেছে শ্রী শ্রী হনুমান জয়ন্তী মহোৎসব। এবার জেনে নেব পঞ্জিকা মতে এর সময়সূচি কী রয়েছে। পঞ্জিকা মতে হনুমান জয়ন্তী চৈত্র মাসের পূর্ণিমা তিথিতেই শুরু হয়। তাই এবছর 2025 সালের পূর্ণিমা তিথি অনুযায়ী সময়সূচি হল 2025 সালের 11ই এপ্রিল শুক্রবার রাত্রি 2টো বেজে 44 মিনিট থেকে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এবং এই সময় থেকেই হনুমান জয়ন্তী তিথিও শুরু হচ্ছে এবং এটি সমাপ্ত হবে 12ই এপ্রিল শনিবার ভোর রাত 4টে বেজে 35 মিনিটের মধ্যে পূর্ণিমা তিথিও সমাপ্ত হচ্ছে এবং হনুমান জয়ন্তী তিথিও সমাপ্ত হচ্ছে। এবারে জেনে নেব দ্বিতীয় হনুমান জয়ন্তী কবে। দ্বিতীয় হনুমান জয়ন্তী 2025 সালে হতে চলেছে 25শে ডিসেম্বর 2025 বৃহস্পতিবার। তিথি শুরু হচ্ছে 25শে ডিসেম্বর সকাল 6টা বেজে 10 মিনিট থেকে শুরু করে 26শে ডিসেম্বর সকাল 7টা বেজে 10 মিনিট। পুজো করার সঠিক সময়সূচি এইবারে আমরা জেনে নেব। হনুমান জয়ন্তী পুজোর সবথেকে শুভ সময় কখন? হনুমান জয়ন্তী পুজোর শুভ মুহূর্ত হল 12ই এপ্রিল 2025 সূর্যোদয় থেকে শুরু করে সন্ধে 7টা পর্যন্ত শুভ মুহূর্ত রয়েছে পুজোর। এবারে আমরা জেনে নেব হনুমান জয়ন্তী পুজোর উপকরণ কী কী।
এর জন্য লাগবে দীপ, ধূপ, চন্দন, কমলা সিঁদুর, কমলা রঙের ফুল, লাল রঙের ফুল, লাড্ডু, তার সাথে একটি নতুন বস্ত্র, এলাচ, পান, সুপারি, দূর্বা, একটি ভুজ্জি এবং এর সঙ্গে আপনার পছন্দ মতো যে কোনো 3 রকমের ফল, তাতে যেন অবশ্যই কলা থাকে। প্রদীপের ক্ষেত্রে অবশ্যই দান করবেন ঘিয়ের প্রদীপ, চামেলিকা তেল, এই সমস্ত উপকরণই পেয়ে যাবেন দশকর্মা ভাণ্ডার থেকে। এবারে আমরা জেনে নেব হনুমান জয়ন্তী কি মহিলারা পালন করতে পারেন। হনুমানজির ব্রত, উপবাস এবং হনুমান জয়ন্তী অবশ্যই পালন করতে পারেন একজন মহিলাও। বজরংবলী সমস্ত মহিলাকেই তার মাতার রূপে দেখেন এবং তিনি একজন একনিষ্ঠ ব্রহ্মচারী, তাই আমরা সমস্ত মহিলারা তাকে পুজো করতে পারি। এবার আমরা জেনে নেব 2025-এ হনুমান জয়ন্তীর উপবাসের সঠিক সময়সূচি। 12ই এপ্রিল 2025 সূর্যোদয় থেকে নিয়ে শুরু করে আমরা উপবাস করতে পারবো যারা এই হনুমান জয়ন্তী ব্রত করবেন, এবং এই উপবাস পুজো দেওয়ার পরে ভঙ্গ করতে পারবেন প্রসাদ ভক্ষণ করে। এই দিন উপবাস করলে অনেকে শস্য বর্জন করে দুধ, ফল, মিষ্টান্ন এই সমস্ত খেয়ে ব্রত পালন করতে পারেন। এবারে আমরা জেনে নেব 2025 সালে হনুমান জয়ন্তী কিভাবে পালন করবেন। সবার প্রথমে
ভোরবেলা স্নান করুন এবং স্নান করে শুচিসিদ্ধ হয়ে তবেই এই পূজার ব্রত শুরু করুন। এবার সবার প্রথমে হনুমান চালিসা পাঠ করুন। হনুমান আশীর্বাদ লাভের জন্য হনুমান চালিসা 11 বার অথবা 108 বার পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় পঞ্জিকা মতে।
এবার বাড়ির যে স্থানে হনুমান পুজো করবেন সেই স্থানটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে ফুল দিয়ে সাজিয়ে মূর্তি অথবা ছবি স্থাপন করুন। নিজের সাধ্যমতো নৈবেদ্য, ফল, মিষ্টান্ন প্রভৃতি দিয়ে হনুমান জয়ন্তী উদযাপন করুন। এরপর প্রদীপ, ধূপকাঠি জেলে হনুমান চালিসার সাথে অন্যান্য মন্ত্রেরও জাপ করুন। এবার আরতি শুরু করুন। আরতি শুরু করার সময় ঘিয়ে প্রদীপ জ্বালাবেন এবং কর্পূর দিয়ে তবে আরতি শুরু করবেন। এবার প্রসাদ বিতরণী করবেন। বন্ধু এবং পরিবারদের মধ্যে এই সমস্ত প্রসাদ ভাগ করে দেবেন। এরপরে কিছুক্ষণ নীরবতা ব্রত পালন করুন হনুমানজির সামনে বসে এবং হনুমান গায়ত্রী মন্ত্র অবশ্যই পাঠ করবেন, এতে শ্রীবৃদ্ধি হয়। আমি ডেসক্রিপশানে এই মন্ত্র দিয়ে দিলাম, অবশ্যই দেখবেন। এবার আমরা জেনে নেব হনুমান জয়ন্তীর দিন কোন কাজগুলি করা উচিত। এই দিন অবশ্যই দুস্থদের দান করবেন এবং এই দিন নখ, চুল, দাড়ি কোনোভাবেই কাটবেন না। এর সাথে সাথে এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ বর্জন করবেন এবং এই দিন রামায়ণের পাঠ শ্রবণ করা অথবা রামায়ণ নিজে পাঠ করা অত্যন্ত শুভ। আশা করি আমার আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, নমস্কার।